তুলে ধরছি Cumilla board HSC 2024 Bangla ১ম পত্রের ঘ সেটের উত্তরমালা। তোমরা যারা অন্য অন্য সেট পেয়েছো একটু খুঁজে খুঁজে মিলিয়ে নেবে, কারণ প্রশ্ন সবগুলোই অভিন্ন, শুধু এলোমেলো থাকে। এখানে আমি তুলে ধরছি গ সেটের উত্তরমালা। গ সেটের ১ নম্বরের সঠিক উত্তর হবে গ, ২-এ গ, ৩-এ ক, ৪-এ ক, ৫-এ ক, ৬-এ খ। এরপরে ৭-এ ঘ, ৮-এ ক, ৯-এ গ, ১০-এ ক, ১১-তে গ, ১২-তে ক, ১৩-তে খ, ১৪-তে গ, ১৫-তে ঘ, ১৬-তে ক, ১৭-তে গ, ১৮-তে ঘ, ১৯-এ গ, ২০-এ গ, ২১-এ খ। এরপরে ২২-এ খ, ২৩-এ খ, ২৪-এ ঘ, ২৫-এ খ, ২৬-এ খ, ২৭-এ ঘ, ২৮-এ ক, ২৯-এ ক, ৩০-এ ঘ, অর্থাৎ ছোট ঘ। এই ছিল কুমিল্লা বোর্ডের HSC 2024 Bangla ১ম পত্রের উত্তরমালা।